আজ আমরা জানব কিভাবে শব্দকে ব্যবহার করেই তৈরি করা যায় নিখুঁত নীরবতা, সেই জাদুর পেছনের গল্পটা। এই প্রযুক্তিটার নাম তো আমরা অনেকেই জানি, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন বা ANC, যা আমাদের ঢাকার মতো কোলাহলপূর্ণ একটা শহরেও এক মুহূর্তের শান্তি এনে দেয়। তো এর শুরুটা কিন্তু হয়েছিল প্রায় ১০০ বছর আগে। ১৯৩৩ সালে Paul Lueg নামে একজন জার্মান প্রকৌশলী প্রথম ভাবেন যে কোনো একটা শব্দের ঠিক উল্টো বা বিপরীত একটা শব্দ তরঙ্গ যদি তৈরি করা যায়, তাহলে তো দুটো মিলেমিশে একে অপরকে একদম বাতিল করে দেবে। বিজ্ঞানের ভাষায় একে বলে ডিস্ট্রাকটিভ ইন্টারফিয়ারেন্স। মানে ধরুন, পানির একটা ঢেউকে যদি সমান উচ্চতার একটা উল্টো ঢেউ দিয়ে আঘাত করা হয়, তাহলে পানিটা যেমন শান্ত হয়ে যায়, এটাও ঠিক সেরকম। কিন্তু এই দারুণ ধারণাটাকে বাস্তবে রূপ দিতে লেগে যায় কয়েক দশক। এখানেই গল্পে আসেন ডক্টর অমর গোপাল বোস। আগের চেষ্টাগুলো সফল হয়নি টাইমিং সমস্যার কারণে, কারণ বিপরীত শব্দটা তৈরি হতে ১ মিলিসেকেন্ড দেরি হলেই আর কাজ হতো না। তো একদিন প্লেনের ইঞ্জিনের প্রচণ্ড শব্দে অতিষ্ঠ হয়ে ডক্টর বোস হাতের কাছে পাওয়া একটা ন্যাপকিনের উপরই এর সমাধানের একটা নকশা এঁকে ফেলেন। আর সেই ন্যাপকিনের নকশা থেকেই জন্ম নেয় এক যুগান্তকারী আবিষ্কারের। ডক্টর বোস আর তার কোম্পানি বোস কর্পোরেশন ১৯৮৬ সালে পাইলটদের জন্য প্রথম সফল Noise Cancelling Headset তৈরি করে। পরে নাসা আর মার্কিন সেনাবাহিনীও এটা ব্যবহার শুরু করে। আর অবশেষে ২০০০ সালে বোস তাদের বিখ্যাত কোয়াইট কমফর্ট সিরিজের মাধ্যমে এই প্রযুক্তিটা আমাদের মতো সাধারণ মানুষের হাতে পৌঁছে দেয়। সুতরাং পরের বার যখন আপনার হেডফোনটা বাইরের সব কোলাহল থামিয়ে দেবে, একবার ভেবে দেখবেন, এই যে নিস্তব্ধতা, এই নীরবতা, এটা আসলে দুটো শব্দের নিখুঁত একটা লড়াইয়ের ফল।